Order, order, order.
আমার মক্কেল সাধু, তার মা এখনো খাওয়া তারে দুদু, সে কি এরকম কাজ করতে পারে আদু?
অবজেকশন ফুলবাইরা ত্রিশাল বালুকা। আমার মক্কেল মুসাম্মদ বাসমতি, হ্যাঁ হইলো এখনো এক নাম্বার সতী। এই ঘটনার পরে কি তার আরো কোনো আছে গতি?
অবজেকশন মমিসিং গাজীপুর ডাহা। Your honour, আমার মক্কেল একজন অবলা পুরুষ, এই বাসমতি একজন জুনা মহিলা। এই জুনা মহিলা আমার এই নিষ্পাপ মাসুম মক্কেলকে ফাঁসানোর চেষ্টা করছে, your honour.
Objection your honour. এই সাধু খালি নামে এই সাধু, এই সাধু আমার মক্কেল মুসাম্মদ বাসমতিকে একজন অবলা নারী পেয়ে তাকে প্রেমের জালি ফাঁসিয়ে ওর ইজ্জত কেড়ে নিয়েছে। Objection your honour.
Your honour, Musammat বাসমতিকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
মুসাম্মদ বাসমতি, আমার মক্কেল সাধু আপনাকে যে ইজ্জত নষ্ট করেছে তার কি প্রমাণ আছে আপনার কাছে, বলুন।
কি প্রমাণ চান আপনারা? আকাশ বাতাস চন্দ্র তারা, আঙ্গর বাড়ির পিছের ভেতর আড়া, এবং কি ভার্জারও সাক্ষী জজ সাহেব।
খুবই দুঃখজনক ঘটনা। আসামি পক্ষের উকিলকে বলতে চাই, আসামি সাধু এই জঘন্য কাজ যে করেনি তার কি কোনো প্রমাণ দিতে পারবেন?
এই ফোন হাতে নিলেই আপনি সব প্রমাণ পেয়ে যাবেন।
জজ সাহেব, সাধু মিয়ার পক্ষ থেকে আপনাকে 10 লাখ টাকা হাদিয়া দিতে চাই। দয়া করে আপনার বিকাশ নাম্বারখানা প্রদান করুন।
Order, order, order. আসামি সাধু মিয়া শুধু নামেই সাধু নয়, সে একজন সত্যিকারের সাধু। বাদী মুসাম্মদ বাসমতিকে সাধু মিয়ার উপরে মিথ্যা অভিযোগ দেওয়ার কারণে বাসমতিকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো এবং মোহাম্মদ সাধু মিয়াকে খালাস দেওয়া হলো।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?